আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন হারিয়ে যাচ্ছি ভুট্টা খেতে। দেখেন, এটা একটা ভুট্টা ক্ষেত। এই ভুট্টা খেতে আমরা হারিয়ে যাচ্ছি। আসলে ভুল কথা বলতেছি, আসলে ভুট্টা ক্ষেত না, এটা ভুট্টা বাগান। যখন বাড়ির আঙিনায় যখন একটা কিছু করা হয়, সেটা হয় যে বাগান। তাই আমরা সেরকম শৌখিনভাবে, এই দেখেন মাশাআল্লাহ, আমরা শৌখিনভাবে এই বাড়ির আঙ্গিনায় একটা কিছু ভুট্টা বিচি বুনছিলাম আমি আমার খামারের থেকে আইনা, ঠিক আছে। আপনারা ধারাবাহিকভাবে যারা দেখতেছেন তারা বুঝতে পারবেন যে এটা কত অল্প সময়ের ভিতরে কত সুন্দর ই হয়ে গেছে। এই কি বলে, এই আমরা ভুট্টা ক্ষেত থেকে বাইর হইলাম, আবার এই সামনে। এখন এই দেখেন, এই আমি আর ভুট্টা ক্ষেত, ভুট্টা বাগান, ঠিক আছে, দেখতে পারতেছেন আপনারা। এই আবার এই ভুট্টা বাগানে এই দেখেন, এই যে মোচা ছাড়া হইছে, এটি প্রায় 1 মাসের গাছ, সম্ভবত 1 মাস, 1 মাস বা প্লাস, 1 মাসের প্লাস হইব, ঠিক আছে। এই যে দেখেন মাশাআল্লাহ, কত উপর হয়ে, কত বড় হয়ে গেছে গা, ঠিক আছে, কত বড় হয়ে গেছে। এটা হলো এই আমার সমান, এই আমি এখানে দাঁড়ায় আছি, আমার সমান হইছে এটা। আর এই যে মাশাআল্লাহ, এই যে মোচা, এই যে এটা হলো বাড়ির আঙিনায়। যারা আমার এই ভিডিওগুলি ধারাবাহিকভাবে দেখতে পারতেছেন বা দেখছেন, তারা বুঝতে পারবেন যে এগুলি কত মাশাআল্লাহ দ্রুত বর্ধন হইছে। হ্যাঁ, এই ইগুলো, ভুট্টা ক্ষেতগুলো, ভুট্টা বাগান। এই যে বাড়ির আঙিনায় আমি ভুট্টা গাছ কিছু বুনছিলাম শৌখিনভাবে, সেগুলি আজকে মাশাআল্লাহ অনেক দেখার মতন হইছে। আমি শুনতে পারছি, অনেকে নাকি দেখতে আসে, অনেকে দেখতে আসে এই ভুট্টা বাগান, ঠিক আছে। যে এই সৌন্দর্য অবলোকন করতে আসে। তাই আরো সৌন্দর্য হবে যখন নাকি ভুট্টা মোচাগুলো ছাড়া হবে। হ্যাঁ, ভুট্টা মোচাগুলি যখন ছাড়া হবে তখন দেখতে আরো একটা সৌন্দর্য হবে, আর একটু সুন্দর হবে। এই যে আপনারা দেখতে পারতেছেন, দুইটা গাছে ওই যে উপরে ফুল ছাড়ছে, ওই যে আপনারা দেখতে পারতেছেন, ফুল ছাড়ছে, আর ও পাশে একটা গাছে ফুল ছাড়ছে। প্রায় সব গাছই এরকম আমার ধারণা ছেড়ে দিবে, ফুল ছেড়ে দিবে, মোচা আসবে।
তবে আমার প্রজেক্টের গাছগুলোর চেয়ে এগুলো অনেক ভালো। শুধু মিষ্টি কুমড়ার থলের পাশে যেগুলি বোনা হয়েছে তার চেয়ে ভালো, সবচেয়ে ভালো। আমার প্রজেক্ট এবং বাড়ির আঙিনার ভুট্টা গাছগুলির ভিতরে যদি তুলনা করি, তুলনাই হয় না আমার বাড়ির গাছের। কারণ এইটার মাটিটার ভিতরে প্রচুর ময়েশ্চার আছে, পানি আছে, ধরে রাখছে, যেখানে পানির কারণে আমি পানি দিতে পারি নাই, তাই আমার যত্ন হয় নাই। তবে এখানে পর্যাপ্ত সার দেওয়া হয়েছিল এবং পানি দেওয়া হয়েছে আর কি, যত্নের ভিতরে এই পানি দেওয়া হয়েছে, এই হচ্ছে ভিটামিন দেওয়া হয়েছিল। আর মাটিতে যথেষ্ট প্রাকৃতিক খাবার আসিল কিনা জানি না। এই যে এইখান দিয়া পলিথিন মলিথিন বড়, এগুলি পলিথিন উঠাইতে উঠাইতে আমার জীবনটা একেবারে হয়েছে গা, পলিথিন হয়েছে গা। আর এখন এই গাছগুলিতে, বাড়ির আঙিনা গাছগুলিতে এখন আমি ভাবতে পারি না এত সুন্দর হবে, এত সুন্দর হবে। আর যারা নাকি নিয়মিত দেখতেছেন, আশা রাখি আমার প্রজেক্টও হবে, বর্ষাকালে আমি এই করব। আজকে আমি অর্ডার করছি এই আজকে আমি সিডার মেশিন অর্ডার করছি। আশা রাখি আগামীকাল আমি সিডার মেশিন হাতে পেয়ে যাব। সিডার মেশিন নিতেছি এই কারণে যে সিডার মেশিন দিয়া এই বর্ষাকালে আমি এই ভুট্টা চাষ করব, ঠিক আছে? যেহেতু ভুট্টা 12 মাস চাষ করা যায়, আমি খরার কারণে আমি ভুট্টাটা করতে পারি নাই। যেহেতু আমি বুঝতে পারছি যে আসলে আমি যে জমিটা নিছি এটা খরার জন্য উপযোগী না, সেখানে বালু মাটি আছে এবং ওই যে মানে দোআঁশ মাটি আর কি, ঠিক আছে, একটু বালু পরিমাণ একটু বেশি হালকা। এই বর্ষাকালে সে মোটামুটি পানিটার একটা লেভেল থাকবে, পানি থাকবে এবং আমার জমিটা ডুববে না। তাই আমি ওখানে আমি বর্ষাকালে ভুট্টাটা করব, ঠিক আছে? এই জন্য আমি সিডার মেশিন নিছি। গতবার আমাকে ওই বিচিগুলো বুনতে আমার প্রায় মিস্ত্রি নিয়ে গেছে, মানে সরি, লেবার কস্ট হয়ে গেছে গা প্রায় আমার 25 থেকে 30 হাজার টাকা গেছে গা, ঠিক আছে, লেবার কস্ট। তাই আমি যদি জমিনটা ই করে দিই আর আমার যদি সিডার মেশিন থাকে, তা আমি মনে করি আমি এনাফ, আমি নিজেই বুনতে পারবো, ঠিক আছে, আমি নিজেই বুনতে পারবো। তাই সিডার মেশিন আমি আসান ভাইকে বলছিলাম যে চলেন দুইজনে মিল্লা কিনি, উনি এগ্রি হইছেন, ঠিক আছে, এগ্রি হইছেন। তাই আমি আপাতত নিয়ে রাখি, এলা উনি আমার সাথে সংযোগ হইলে উনার ওই ঠিক আছে, দুজনই আর কি আনবো। তো দেখা যাক। এই দেখতেছেন আপনারা যারা ধারাবাহিকভাবে আমার এই ভিডিওগুলি দেখছেন, ঠিক আছে, তারা, এই আমি মনে করি যে তারা খুবই এক্সাইটিং হবেন, ঠিক আছে, এবং খুবই আনন্দিত হবেন। আমি অনেক দিন ধরে বাড়িতে আসতে পারি না, প্রায় 11-12 দিন পরে আসছি, ঠিক আছে। ওখানে আসান ভাইয়ের এক লোক মিস্ত্রি সাহেবকে আমি রেখে আসছি যে আপনি ওগুলি দেখবেন একটু, মুরগির বাচ্চাগুলিকে, সরি, হাঁসের বাচ্চাগুলিকে একটু খাওয়া দিবেন, পরিমাণ দেখাই দিয়ে আসছি। আমি আসছি এখানে একটু কাজে। আজকে যে আবার সরকারি বন্ধ, ঠিক আছে, সেই কারণে আর আমি আজকে কোনো দিকে লড়তে পারলাম না। আজকে বন্ধ, একটু পুরান ঢাকায় যেতে হইব। আমার ওই বাহিরের মেশিনের কিকটা রশিটা ছিঁড়ে গেছে গা, নবাবপুর যাইতে হবে। নবাবপুর যাইয়া ওই কিকের রশিটা নিয়ে আসতে হইব। দুইটা রশি নিয়ে আসবো। এর আগে একটা চাইছিলাম কিনা নিয়ে যেতে, কিনা নিয়ে গেলে আমাকে এই ব্যাগ পাইতে হইতো না, ঠিক আছে। এখন আমি এইটা ভুট্টাগুলি যখন হবে তখন আমার মনে হয় খুব সুন্দর লাগবে, খুব সুন্দর লাগবে। বাড়ির আঙিনা, বাড়ির আঙিনায় ভুট্টা গাছ, ঠিক আছে, বাড়ির আঙিনায় এই ভুট্টা গাছগুলো আমার কাছে, যারা আসলে মনটা খারাপ থাকলে এই সে আঙিনায় কিছু করলে আমার মনে হয় ভালো, ভালো হয়ে যায়, মনটা ভালো হয়ে যায়। এটা একটা ঔষধ ডিপ্রেশনে, যারা নাকি অ্যান্টি ডিপ্রেশনে ভোগেন, এই ডিপ্রেশনে যারা ভোগেন তাদের অ্যান্টি ডিপ্রেশনের কাজ দিবে আপনার এই কায়িক শ্রম, ঠিক আছে, এই সুন্দর ইগুলো। আপনারা চেষ্টা করবেন যে বাড়ির আঙিনায় সবাই ছাদ বাগান যারা করেন তারা জানেন, আমার এই কথাটা উপলব্ধি করতে পারবেন তারা, যে ছাদ বাগান যারা করেন, যারা উঠানের আঙিনায় যারা কিছু একটা করেন, তাদের এই ধরনের গাছগাছালি, ফলের, ফুলের গাছ দেখলে দেখা যায় মনটা ভালো লাগে। একটু গাছতলায় বসলে, একটু বাগানের মাঝে একটা চেয়ার নিয়ে বসলে, বা একটা দোলনা থাকলো, একটা দোলনা নিয়ে বসলে দেখা যায় মনটা ভালো লাগে। পরিশেষে বলি, সম্ভবত নূরে ফাতেমা বোন অনেকদিন ধরেই কমেন্টসে তাকে পাই না আমি। আমি দুঃখিত যে বোন আমার উপরে কোনো রাগ টাগ হলো নাকি না, ঠিক আছে, কি হইলো, যে এর অনেক দিন ধরে আমি কমেন্টসে তার কোনো কমেন্টস পাই না, ঠিক আছে। অনেকে আছে আমাদের রবিউল।